নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার চব্বিশে, তাদের ভূগোলের যে সাবজেক্ট রয়েছে, তোমাদের GEOGRAPHY যে সাবজেক্ট রয়েছে তার সাজেশান নিয়ে আলোচনা করব। আজকে মূলত তোমাদের সাথে আলোচনা করব তোমাদের প্রথম চ্যাপ্টার যে GEOGRAPHY-র বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টার থেকে তোমরা কোন কোন সাজেস্টিভ কোশ্চেনগুলো পড়ে যাবে সেটা নিয়েই আলোচনা করব। এর বাইরে তোমাদের পড়ার দরকার নেই, এর মধ্য থেকেই এবছর কিন্তু কমন আসবে, এটা তোমাদেরকে বলতে পারি। দেখো কোন অঙ্ক সরি কোন কোশ্চেনগুলো করে যাবে সেটা কিন্তু তোমরা একটু দেখতে থাকো, খাতায় নোট করে নাও, এগুলো বারবার প্র্যাকটিস করবে। আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, ভূগোলে নাম্বার পাওয়ার একটা বিশেষ গুণ হলো তোমরা কিন্তু টিকা বলো, বড় কোশ্চেন বলো, তার সাথে অবশ্যই ছবি আঁকবে, ঠিক আছে? ছবি আঁকলে কিন্তু টিচাররা দেখবে আলাদা একটা ওয়েট ফিল করে। অর্থাৎ তোমরা যদি ভেতরে হয়তো তোমাদের যে টপিকটার কোশ্চেনটা পড়েছে, ধরো উত্তরটা একদম প্রপার না হলেও তোমরা যদি একটা ছবি আঁকো না, অনেক ক্ষেত্রে তোমাদেরকে ফুল মার্কস দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো ছবিটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। উত্তরটা যদি ভীষণ ভালো নাও হয়, পাশে যদি একটা ভূগোলের ছবি থাকে, সেখানে কিন্তু একটা ভালো নাম্বার তোমরা পাওয়া এটা আশা করতেই পারো। কোন কোন কোশ্চেনগুলো তোমরা করবে দেখো, দু নম্বরের কোন কোন কোশ্চেনগুলো তোমরা করবে একটু মনোযোগ দিয়ে দেখো। তোমরা দু নম্বরের জন্য করবে হিমবাহ কি, ওয়াদি কাকে বলে, বারমান কাকে বলে, ঠিক আছে? চার নম্বর কোশ্চেন হচ্ছে পেডিমেন্ট ও বাজাদা কাকে বলে, পাঁচ নম্বর হিমশৈল কাকে বলে, ছ নম্বর হচ্ছে নদীর ষষ্ঠ ঘাতের সূত্রটি লেখো, খুব ইম্পর্টেন্ট। হিমরেখা এটাও খুব ইম্পর্টেন্ট, ওয়াদি খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ যে কোশ্চেনগুলো দিয়েছি না, খুব ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আর অনেকবার টেস্ট পেপারে এসেছে, ঠিক আছে? মা তোমাদের বিগত বছরের কোশ্চেনেও এসেছে। সাত নম্বর হচ্ছে বার্বুসুন্ড কি, পর্যায়ন কি, এই যে আটটা দু নম্বরের কোশ্চেন দিয়েছি খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমরা খাতায় একটু লিখে লিখে প্র্যাকটিস করবে পারলে, আর তোমরা এমনি মুখস্থও করতে পারো, ঠিক আছে?
এবার তোমাদের তিন নাম্বারের কোন কোন কোশ্চেনগুলো করবে দেখো, তিন নাম্বারের সাজেশন, ঠিক আছে। এক নম্বর হচ্ছে ঝুলন্ত উপত্যকায় কেন জলপ্রপাত সৃষ্টি হয়, খুব ইম্পর্টেন্ট এটা। গিরিখাত ও ক্যানিংয়ের মধ্যে পার্থক্য, এটাও খুব ইম্পর্টেন্ট। বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশগুলি লেখো, এটাও খুব ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে তিন নাম্বারের কোশ্চেন। প্রত্যেকটাই কিন্তু কোশ্চেনে ছবি মাস্ট, ছবি মাস্ট, ছবি না দিলে কিন্তু ফুল নাম্বার তোমরা পাবে না, এটা তোমাদেরকে বলে দিতে পারি। এবার তোমাদের পাঁচ নম্বরের কোশ্চেনগুলো কি কি এবছর আসার চান্স প্রবল পাঁচ নম্বরের দেখো। এক নম্বর হচ্ছে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ লেখো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। দু নম্বর হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো, এটা আরও ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমাদেরকে দুটো বড় কোশ্চেন দিয়েছি পাঁচ নম্বরের, এই দুটো কিন্তু অবশ্যই অবশ্যই করে যেও, এই দুটো থেকে আর কিন্তু সাজেশান করতে যেও না, তাহলে কিন্তু তোমরাই বিপদে পড়বে। তো এই দুটো কোশ্চেন আর তিন নম্বর আর দু নম্বরের যে কোশ্চেনগুলো দিয়েছি তোমরা যদি করে যাও দেখবে এই চ্যাপ্টার থেকে একটা ভালো মার্ক তোমরা কিন্তু ক্যারি করবে। আর এই চ্যাপ এইভাবে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সাজেশান দেওয়ার চেষ্টা করব, তোমরা ভিডিওগুলি অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু দেখে নিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, পারলে বন্ধুদের সাথে শেয়ার করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে আমাদের ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। Thank you so much, এখানেই শেষ করলাম, টাটা।